Hello everyone, good morning, welcome to my channel lovely Rikta. আর আমি রিক্তা চলেছি তোমাদের সামনে আলাদা একটি ব্লগ নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সব তারা মায়ের কৃপায় ভালো আছো, আর আমিও তো তারা মায়ের কৃপায় ভালোই আছি। কালকে তো সুষ্ঠুভাবে দেখতেই পেলে পুজো আশ্রা দিয়ে, তারপরে তো রাত্রে খাওয়া দাওয়া করে ঘুম দিয়েও এখন উঠেছি। মোটামুটি 9টা কাছাকাছি বাজে, আর আমাদের 10টা 11টার মধ্যে নাকি এখান থেকে বাস ছেড়ে দেবে। তো আজকে তারাপীঠের সকাল, আর আজকেই আমরা এখান থেকে চলে যাবো। তাই ভাবলাম একটু রেডি হয়ে নিই আর হয়ে বেরোই। তো আমরা এখন আছি থার্ড ফ্লোরে, আর থার্ড ফ্লোরের বাইরেটায় রাস্তাটা, এই রাস্তার থেকে জাস্ট 2 মিনিট হাঁটা পথেই কিন্তু আমাদের তারা মায়ের মন্দির। তো সেই রাস্তাটা ভিডিওটা একটু ওপেন ব্যালকনি থেকে শেয়ার করে দিলাম। নিচে এসে আগে খেয়ে নিলাম জলখাবার। আজকে ছিল কড়াইশুটির কচুরি, তার সাথে ছিল চানা মশলা। মাঠটা উপরে দিয়েছি, মা ছোটোটাকে নিয়ে উপরে আছে, উপরে খাচ্ছে। ভাই, আমি, সুরজিৎ খেয়ে নিলাম। তারপর সবাই মিলে চলে আসলাম মায়ের মন্দির দর্শনে। মাকে দর্শন করব, মন্দির প্রাঙ্গণ ঘুরবো, চারিদিকে একটু এক্সপ্লোর করব, আর শ্মশান ঘাটে তো যাবোই। শ্মশানে এসে তো শ্মশানে নানান দিকে পুজো আশ্রা তো হচ্ছিলোই। তার আগে এখানে যেই মানুষেরা খাওয়া দাওয়া করায় সেই সমস্তরও সব আয়োজন করা হয়েছে, সেইগুলোই দেখছিলাম। তারাপীঠে এর আগেও আমি যেহেতু একবার এসেছি, এইগুলো আমার জানা। সুরজিৎও এর আগে দুবার এসেছে, আমার মাও একবার এসেছে, কিন্তু আমার ভাইয়ের কাছে এই জিনিসটা সম্পূর্ণই নতুন। তো নতুন যখন, আর আমার মেয়েরাও আছে, তো সব ভালোভাবে তার জন্য একটু ঘুরে নিচ্ছি। আর বছর বছর জায়গা কিন্তু চেঞ্জ হয়। এই বছর ঘুরে গেছি মানে পরের বছর সে সেম টু সেম থাকবে সেটি কিন্তু নয়। অনেক কিছু নতুন হয়েছে, অনেক কিছু নতুন নতুন দেখছি, নিয়ম কানুন সব কিছু। তার শ্মশানে পুজো দেওয়ার একটা চরণ আছে, তো সেইখানের জন্য ডালা পাওয়া যাচ্ছিলো, তো সেই ডালাটা নিয়ে নিলাম। আর ডালাটা নিয়ে মন্দিরে আসলাম। মন্দিরে এসে দেখলাম লাইন পড়েছে, তো একটু ম্যানেজ ট্যানেজ করে অন্য দিক দিয়ে পুজোটা কিন্তু দিয়ে দিয়েছি, কারণ আমাদের হাতে সময়টা খুবই কম। তা কী করব, সেই জন্যে দেখো এখানে মোমবাতি ধরানো হচ্ছিলো। তো মোমবাতি, তারপরে আরও যেখানে যেখানে যা যা করার, কারণ মায়ের একটা চরণ আছে, সেই চরণে অনেক কিছু করতে বলেছিল আমাদের, সেটাও আমরা কিন্তু করেছি। তো সব দিকের ঘুরতে গিয়ে না একটা বিষয় খুবই পায়ের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, কারণ এখানে তো জুতো খুলে ঘুরতে হচ্ছে, পায়ের তলার অবস্থা প্রচুর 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 খারাপ। আর আজকে আমাদের যেহেতু লাস্ট ডে, পরের দিন সকালেই আমরা চলে যাব বাড়ি, সকালে পৌঁছে যাব বাড়ি আর কি ভোরের দিকে। তো আজকে দিনটা চাইছি ভালোভাবে সব কিছু ঘুরে নিতে, কিন্তু কথায় আছে না, কোনো দিনও আমরা বলে না কারোরই কোনো কিছুই সুষ্ঠুভাবে হয় না। একটু না একটু সবার লাইফে সব কিছুতেই বাধা বিপত্তি আসেই। হ্যাঁ, সেটাকে কাটিয়ে উঠতে পারলে তুমি জিতে গেলে, আর কাটিয়ে উঠতে না পারলে তুমি হেরে গেলে। তো এটাই আমাদের সাথেও আজকে একটা ঘটেছিল। তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকলে বুঝতেই পারবে আজকে আমাদের সাথে একটা বড় ব্লান্ডার হয়ে গেছে। আমরা ওটাকে কাটিয়ে উঠতে পেরেছি বলে আজকে আমরা জিতেছি, আর যদি কাটিয়ে উঠতে না পারতাম তাহলে আমরা আজকে প্রচুর পরিমাণে হেরে যেতাম। তো সেই মায়ের চরণের কাছে চলে এসেছি, বামদেবের পেছনেই রয়েছে মায়ের চরণ। সেখানে গোলাপ জল দিয়ে পা ধুইয়ে, তারপরে আলতা দিয়ে একটু সিঁদুর ছুঁয়ে, ধূপকাঠি দিয়ে, ফুল দিয়ে পুজো টুজো দিতে হয়। আমাদের যেভাবে যেভাবে গার্ড করে দিচ্ছিলো আমরা সেভাবে সেভাবে গার্ড করে শ্মশানে কিন্তু পুজোটা দিয়ে দিয়েছিলাম। প্রথমে ভাই দিয়েছিল, তারপরে আমি দিয়েছিলাম।
যেই কাপড়টা দিয়ে মায়ের চরণটা মুছতে হয়েছিল সেই কাপড়টা কিন্তু বাড়িতে নিয়ে আসতে হয়েছিল। আর এখানে কিন্তু দেখো বাউল গান হচ্ছিল, সব শুনলাম, বেশ ভালোই লাগলো। সমস্ত কিছু কিন্তু একটু অন্যরকম এক্সপিরিয়েন্স হলো। তো এখন আমরা আবার শ্মশানটা, ভাই বলছে শ্মশান কোথায়, যেখানে মানুষ দাহ করা হয় সেই জায়গাটা কোথায়, সেই জায়গাটার জন্যই এগোচ্ছি, সেটাই দেখছি ভাইকে দেখানোর জন্য। অবশ্য এখানে কোনো রকম এখনও পর্যন্ত দাহ হচ্ছিল না। আর আগে যখন আমি একবার এসেছিলাম তখন কি সুন্দর একটা বাজে স্মেল এখান থেকে বেরোচ্ছিলো, কিন্তু সেই স্মেলটাও নেই। খুব সুন্দর একটা মন্দির প্রাঙ্গণে যেরকম একটা স্মেল হয়ে থাকে সমস্ত ধূপকাঠি টুপকাঠির, সেরকমই স্মেলটা আমরা পাচ্ছিলাম। তো এখানে একটা বাঁদর ছিল, দুষ্টুর খুব ইচ্ছা হচ্ছিলো এই বাঁদরটাকে পয়সা, এই দুষ্টুর কারণে আমার যে কত খুচরো পয়সা গেছে খরচ তার কোনো ধারণা নেই। যে কোনো ভিখারি, যে কোনো বাউল, যেখানে যেখানে পয়সা ওরা চাইছে সেখানে সেখানে ওর পয়সা দিতেই হবে। ওটা বাজে নেশা হয়ে গেছে। এখান থেকে একটা তারামার ছবি নিয়ে নিয়েছি, কারণ আমার বাড়ির তারামার ছবিটা নষ্ট হয়ে গেছে, তাই ভাবলাম যে ওটাকে এক্সচেঞ্জ করবো। তো তারামার কাছ, তারাপীঠে যখন এসেছি তারামার ছবি তারাপীঠ থেকেই নিয়ে যাবো, তো সেটা তো নিয়েই নিলাম। তারপরে দেখতেই পেয়েছিলে যে যে পুজোটা দিয়েছিলাম সেখানে এসে জুতো পরে তার টুপিটাও বেঁধে টেঁধে আমাদের দিয়ে দিল। আর এখন আমাদের বাস ছেড়ে গেছে। চলে গেল বাসের, মানে দেখিয়ে দিলাম তোমাদের যে আমাদের বাসটা ছাড়ার কতক্ষণের মধ্যে তারাপীঠের গেটটা। তো এখন আমরা যাচ্ছি আমাদের নেক্সট স্টেশন শান্তিনিকেতন। এর সাথে ঘটে যাওয়া যে ব্লান্ডার কথা বলছিলাম সেটা কিন্তু আমার সাথে ঘটে গেছে। আমাদের 30 কিলোমিটারের পথ আমাদের 60 কিলোমিটারে যেতে হচ্ছে, কারণ রাস্তা একটা বন্ধ হয়ে গেছে 30 কিলোমিটারে। তাই আমাদের ঘুর পথ 60 কিলোমিটার হয়ে আমাদের যেতে হচ্ছে। আমাদের দুপুরের খাওয়া দাওয়ার 12টা বেজে গেছে। তো একটা জায়গায় এখন বাস দাঁড়িয়েছে, যে যা পারছে তাই কিনে নিচ্ছে। আমরা যেমন কলা নিচ্ছি, কিছু মানুষ কুল, লেবু, নানান জিনিস কিন্তু নিয়ে নিয়ে যাচ্ছে। আর এখন বাস দাঁড়িয়েছে, যেহেতু দুপুরবেলা রান্না কোনো করা হয়নি, কারণ আমরা পৌঁছাতেই পারিনি আর কোনো জায়গা আমাদের পাচ্ছিলাম না। তাই একটা ভাতের হোটেল দেখে দাঁড় করানো যায়, সেখানে এত অখাদ্য কুখাদ্য ব্যবস্থা। ওনারা আমাদের বলবে তো যে ওনাদের এত মানুষের ব্যবস্থা নেই, ওনারা ভাত ডালের মধ্যে ফ্যান দিয়ে পাতলা করে দিয়েছে, তরকারিতে জল দিয়ে পাতলা করে দিয়েছে, ভাতগুলো কেমন গ্যাত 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 করছিলো। মানে ভাত, ডাল আর দুটো সবজি, আলু ভাজা আর একটু আচার ছিল, সব কটাই জঘন্য জঘন্য, পুরো না খেয়ে পুরো থালা এরকম দেখছো এরকমটাই রেখে আমি আর দুষ্টু উঠে গেছি। আর মাটা সুরজিৎ ওরা যেটুকুনি পেরেছে একটু একটু করে খেয়েছে। বাসটা ছাড়ার সময় দেখলাম মুখরোচক কিছু পাওয়া যাচ্ছিলো, লজেন্স টজেন্স, সেইগুলো একটু কিনে নিলাম। আর অবশেষে ফাইনালি আমরা শান্তিনিকেতনে ঢুকেছি। আমাদের ফোনের অবস্থা এত খারাপ হয়ে গেছিলো, যেহেতু আমরা ডেস্টিনেশনে পৌঁছাতেই পারছিলাম না, ফোনে এদিকে ভিডিও ফটো চলতেই আছে চলতেই আছে, তাও এই জন্য চার্জিংয়ের সমস্যা হচ্ছিলো। কিন্তু যে কোনো যে কোনো জায়গায় আমরা ঘুরেছি, আনন্দ করেছি ভালোভাবে। বাস এত রানিংয়ে টেনেছে, আমরা যেহেতু রান্নার ঝামেলা কোনো একটা জায়গায় দাঁড়িয়ে করিনি, হোটেলে খেয়ে নিয়েছি, তার জন্য টাইম নিয়ে ঢুকে সমস্ত রবীন্দ্রনাথের যা যা এখানে মেমোরিজ আছে, মিউজিয়াম আছে, সব কিছুই ঘুরেছি, কিন্তু ছবি ভিডিও দুঃখের বিষয় সেটাকে স্মৃতিবন্দি করে নিয়ে আসতে পারিনি। যা স্মৃতি ছিল তা কিন্তু শুধু চোখের মধ্যেই ছিল। বাস আমাদের যা যা ঘুরে দেখার ঘুরিয়ে দিয়েছে। এইবার বাস একটা জায়গায় আমাদের এখন দাঁড়িয়ে করিয়ে দিয়েছে। ওখান থেকে আমরা টুকটুকি করে চলে এসেছি সোনাঝুরি হাট। সোনাঝুরি হাট থেকে টুকটুকি আমাদের আরও কোপাই নদী আর কঙ্কালীতলাতে নিয়ে গেছে। তো সোনাঝুরি হাটে এসে আমরা প্রচুর মার্কেটিং করেছি, কেননা আমরা ফার্স্ট ডেস্টিনেশন টুকটুকি করে রেখেছিলাম সোনাঝুরি হাট, কারণ আমরা সোনাঝুরি হাটেই এসেছি 4টে নাগাদ, আর অন্ধকার হয়ে যাবে শীতের সময়। তো এখান থেকে আমি যেগুলো কিনেছি সেটা হলো দুষ্টুমার জন্য একটা কুর্তি, কুর্তির সাথে কিন্তু এই ধুতি টাইপের প্যান্ট। আর আমি একটা কিনেছি লং স্কার্ট, তার সাথে একটা কলারওয়ালা ইকরাট না কি বলে সেরম টাইপেরই, আমি একটা ভিডিওতে শেয়ার করে দেবো ওখানে, সেরকম টাইপের একটা লং স্কার্টের সাথে টপ। তো এইগুলো কেনাকাটা করছিলাম, তারপরে দেখতে পেলাম যে নাচ হচ্ছে, গান হচ্ছে, তো সেটা এখানে দাঁড়িয়ে ভালোভাবে একটু এনজয় করলাম। অনেক তো হলো নাচ গান, এবার তো কিছু পেট পুজো করতে হবে। দুই মেয়েকে দুটো আইসক্রিম দিয়ে দিয়েছি, আর আমি মেয়ে, এই আমি, মা, সুরজিৎ ভাই সবাই মিলে মোমো খেয়ে নিলাম। মোমো খেয়েও আমাদের কেনাকাটা শেষ হচ্ছে না, অন্ধকার হয়ে গেছে, ফ্ল্যাশ জ্বালিয়ে ওরা করতে হচ্ছে, ওরা প্যাকিং করতে পারছে না। আমরা তো বাসটা মানে আমাদের বাসের সব প্যাসেঞ্জারগুলোই হাটের মধ্যে রয়েছে। তো এখান থেকেও এখন ভাইয়ের জন্য, বাবার জন্য শার্ট কিনছিল মা, তারপর ব্লাউজের পিস, তো প্রচুর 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 শপিং করেছি। মানে শান্তিনিকেতন এসে আর এখানকার জিনিস নিয়ে যাবো না এটা কখনো হতেই পারে না, কারণ আবার কবে সুযোগ পাবো তার নাই ঠিক। তো এখন আমরা দেখো টুকটুকি করে যাচ্ছি। প্রথমে কোপাই নদী ঘুরেছিলাম, কোপাই নদী ঘুরে আমরা এখন যাচ্ছি কঙ্কালীতলা, কারণ আমাদের বাস চলে গেছে সোজা কঙ্কালীতলায় আমাদের লাগেজ নিয়ে। কঙ্কালীতলায় একটা সাইডে আমাদের রান্নাবান্না হবে, মানে দুপুরে যা যা আয়োজন করার কথা ছিল সব রান্নাগুলো যেহেতু হবে রাত্রিরে, তার জন্য হিউজ মেনু ছিল আজকের আমাদের, সেটা যা পরে আমরা বলছি আমি, কিন্তু সেই জন্য তাড়াতাড়ি চলে গেছে। আর আমরা এখন চলেও এসেছি কঙ্কালীতলাতে। কঙ্কালীতলাতেই আমাদের লাস্ট অফিস, এখান থেকে আবার বাস ছাড়বে, চলে যাবো বাড়ি। বাড়ি গিয়ে সেরকম না আর ভিডিও শেয়ার করিনি, যেটুকুনি বাসের মধ্যেই ছিলাম বাসের মধ্যে থেকেই শেয়ার করেছি, কারণ আমাদের অনেক ভোর রাত্রিরে নামিয়ে দিয়েছে, প্রায় 4টে 4:30-এর কাছাকাছি। কঙ্কালীতলায় চলে এসেছি। কঙ্কালীতলায় এসে খুবই ভালো লাগছিল, এরকম পরিবেশ। এখানে আমরা মোটামুটি 11টা অবধি ছিলাম। মন্দিরটা আমাদের জন্য পুরো খোলা রেখে দিয়েছিল, যাতে আমাদের এতগুলো প্যাসেঞ্জার বাচ্চা কাচ্চা নিয়ে আমরা যাতে সবাই খুব একটুখানি কোনো একটা ছাওয়া পাই, মানে একটা মাথার উপরে একটা কিছু ছাওয়া থাকে, কোনো সেটা সরে না যায়। তো ফোন অ্যালাউ ছিল না, ক্যামেরা অন ছিল।
যেটুকুনি রেকর্ড হওয়ার রেকর্ড হয়ে গেছে, কি আর করা যাবে, এসবই করলাম। এখানে এসে অনেক ফটো ভিডিও তুলেছি, কারণ ফোনের চার্জ ফাইনালি ভালোভাবে শান্তিনিকেতনে স্টপ নেওয়ার পর দিতে পেরেছি। আর এখানে দেখো একটা লোক কুকুর গরুদের দিচ্ছে, আর এখানকার কুকুর গরুগুলো ঠিক মানুষের মতন, মানুষ যেমন হাত পাততে চলে আসে, গায়ে উঠে পড়ে, কুকুর গরুগুলো খাবার দেখলেই এরকমভাবে ছুটে আসে, মানে বুঝলাম না। তারপরে একটা জায়গায় আমরা হল্ট করেছি, এখান থেকে নিয়ে নিয়েছি সুরজিৎ ভাই, মেয়ে, মা আর আমার সব বেগুনি, আর তার সাথে কিন্তু এই দেখো চা। এখানে প্রত্যেকটা দোকানে কিন্তু এরকম মাটির ভাঁড়ে ভাঁড়ে, মানে ভাঁড় তো না, গ্লাস টাইপের করেই কিন্তু চা দিচ্ছিল। এখন আমরা যাচ্ছি যেখানটা আমাদের রান্না হচ্ছে তার অপোজিট সাইডেও আরেকটা মন্দির আছে, সেই মন্দিরটাকে একটুখানি ঘুরতে, এক্সপ্লোর করতে। কারণ সময়টাতে কিছু করে পাস করতে হবে। 6টার 6:30টার মধ্যে আমরা কোপাই নদীর এই কঙ্কালীতলাতে আমরা পৌঁছে গেছি। সেখান থেকে রাত্রিরে যতক্ষণ না বাস ছাড়বে ততক্ষণ আমাদের এইখানেই থাকতে হবে, বাচ্চা নিয়ে ঘুরতে হবে। বাস আমাদের দাঁড়িয়ে আছে একটা মোড়ে, সেইখানে কিন্তু আমাদের লাগেজ রয়েছে। তো দেখো এখানে আমাদের রান্না হচ্ছে একদম মন্দিরের সামনেই একটা গেস্ট হাউসের বারান্দা ভাড়া নেওয়া হয়েছে আমাদের, সেখানে রান্না হচ্ছে। আজকে আমাদের মেনুতে ছিল ভাত, ডাল, খাসির মাংস, পটল আলুর চিংড়ি, চিপস, তারপরে চাটনি, পাঁপড়, মিষ্টি। মানে দুপুরের যেহেতু রান্না ছিল আজকে আমাদের মেন খাওয়া দাওয়ার বলতে গেলে, সেটা রাত্রিরে আয়োজন করা হয়েছে। আর ওই যে কঙ্কালীতলা, আর এখানটা হচ্ছে রান্না। তারপর অনেকগুলো আরতি টারতি শেয়ার টেয়ার করলাম তোমাদের সাথে, আরতি দেখলাম। তারপর আমি চলে এসেছিলাম বাসে, ওই দেখতেই পারলে বাস ওখানে দাঁড়িয়েছিল, ওখান থেকে বাসের দরজা খুলে দেওয়া হলো, লাগেজ টাগেজ থেকে সোয়েটার মোটার পরলাম, আর মেয়ে মা ভাইদের জন্য নিয়ে আসলাম। আমি আর সুরজিৎই গেছিলাম। আর এখানে আমার মামা দেখো ভিডিও শ্যুট করবে বলে কিন্তু পুরো ফুল কস্টিউমে রেডি হয়ে চলে এসেছিলো। তারপরে আমরা এখন এসেছি আমরা যখন টুকটুকি করে মানে আসছিলাম তখন এখানে গঙ্গা আরতিটা অলরেডি শুরু হয়ে গেছিলো, যার জন্য আমাদের পৌঁছাতে পৌঁছাতে আর গঙ্গা আরতি দেখতে পারিনি। এখানে নদীটার আরও মানে আমাদের মোবাইলে ক্যাচ করতে পারছি না, যেহেতু প্রচণ্ডই অন্ধকার হয়ে গেছে। তো ভাবলাম যে এখন একটুখানি যখন ঘুরতে বেরিয়েছি আশেপাশে, এগুলো একটুখানি একটুখানি ক্যাপচার করি, একটুখানি শেয়ার করি, কারণ সারাদিন তো শান্তিনিকেতনের কিছুই শেয়ার করতে পারলাম না। এখানে একটা মানত গাছ রয়েছে, সেখানে সবাই অনেকে মানত টানত করে রেখেছে। আর এখন বসে আছি, আর সময় তো কাটেই না। আর মামা রয়েছে মামার কাজে, বাউল গানের করে আছে, মামাকে একটু ভিডিও শ্যুট করতে মাঝে মাঝে হেল্প করে দিচ্ছি। এই করে করেই তো সময় চলে গেল। আমাদের খাওয়া দাওয়া এখন হয়ে গেছে। ওই দেখো বাউল মামা আমার আগে আগে যাচ্ছে। তো যেই মামাদের সাথে আমরা এসেছি। জয় মা কঙ্কালীতলা, বাই বাই। আবার জানি না কবে আসতে পারবো। এখন বাস আমাদের কিন্তু ছেড়ে দিয়েছে। আমাদের আজকের ট্যুরটাকে আমরা টাটা বাই বাই করে চলে যাচ্ছি। আর আমরা বাসে উঠেই ঘুমিয়ে পড়েছিলাম। বড় মেয়ে ছিল ভাই আর মার কাছে, আর ছোটো মেয়ে ছিল আমার আর সুরজিতের কাছে। তো এখন আমাদের একটা জায়গায় স্টপেজ নিয়েছে। ঘুমটা ভেঙে দেখি যে আমরা সবে, মানে সবে না, আমরা অনেকটা চলে এসেছি নবদ্বীপের কাছে। নবদ্বীপের একটা পেট্রোল পাম্পে বাস দাঁড়িয়েছে, তাই ঘুমটা ভাঙলো। আর অলরেডি ছোটোটা একটু ঘুমাচ্ছে, ওকে সিটের মধ্যে রেখে দিয়ে আমি একটু দাঁড়িয়েছি, কারণ আমার পা পুরো ধরে গেছে। আর তারপরে এখন আমরা গৌরাঙ্গ সেতু পার হচ্ছি। আমার ক্যামেরা অন করতে করতেই গৌরাঙ্গ যে হাত তুলে দাঁড়িয়ে থাকে ব্রিজের শুরুর আগে, সেটা চলে গেছে। আর কি করা যাবে, এই তো হয়। আমি দেখেছি আমার শ্যুট করার আগে এটা ওটা হয়ে যায়, যেখানে ভাবি ক্যামেরা অন করবো না, সেখানে ক্যামেরা অন করার মতন জিনিস থাকে। এই তো মানে কী যে ভেচাকার হয়ে যায় আমার সাথে আমি বুঝে পাই না। আর এখন আমরা চলে এসেছি কৃষ্ণনগর পান্থতীর্থতে। আজকের মতন এখানেই ভিডিওটা আমি শেষ করছি। আর আমি কিছু শ্যুট করিনি, বাড়িতে গিয়ে লম্বা টানা একটা ঘুম দিয়েছি, ভোর রাত্রে পৌঁছেছি, অন্ধকার থাকাকালীন কী দেখাবো কী শ্যুট করবো, তাই শনিবার দিন আমরা সকালে পৌঁছালাম। আর তোমাদের সাথে একটা রবিবারের ব্লগ নিয়ে আবার আসবো। Tata, bye bye.